নমস্কার বন্ধুরা, পপি কিচেনে স্বাগত জানাই। এখন তো শীতকাল, এই যে শীতকালে অনেক কড়াইশুঁটি পাওয়া যায়। এই যে এক ঠেকা কড়াইশুঁটি নিয়ে চলে এসেছি। এই কড়াইশুঁটির কচুরি বানাবো আর হচ্ছে আলুর দম বানাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা তো অনেক দিন ধরেই কমেন্ট করছিল যে মাসিমার হাতের কড়াইশুটির কচুরি বানানো দেখবে, তো আজকে তুমি কচুরি বানাচ্ছ, আমরাও দেখবো।
হ্যাঁ,
বন্ধুরা আপনারাও কিন্তু দেখতে থাকুন।
প্রথমে উনুন ধরিয়ে আলুর দমের জন্য আলুটা সেদ্ধ করে নেব।
এই যে আলুগুলো কেটে ভালো করে ধুয়ে দিয়েছি। এরকম
আলুর দমে আলুগুলো ছাল সমেত সেদ্ধ করবে, তবে এইতে ভালো স্বাদ আসবে।
দাদু এক টাকা মটরশুঁটি আছে, যটা পারো খাও, পকেটে রেখে দাও।
বলো,
খেলে কিন্তু কমে যাবে।
ময়দা, গুঁড়ো দুধ, লবণ। আগে লবণ আর গুঁড়ো দুধটা ভালো করে মেখে নেব। এবার দেবো সাদা তেল।
মটরশুঁটিগুলো যেমন সুন্দর দেখতে, আর দেখো প্রত্যেকটাতে শুঁটি আছে, দানাগুলো বড় বড় একদম।
দানাগুলো খুব বড় বড় হবে।
এই দেখো দানা একবারে ভর্তি।
কড়াইশুটি ছাড়াচ্ছ না খাচ্ছ?
ছাড়াচ্ছি, খাচ্ছি,
হাতও চলছে, হাতও চলছে, মুখও চলছে।
সব রকম। হ্যাঁ,
হাতও চলছে মুখও চলছে।
সব রকম তো করতেই হবে।
তুমি অত ডায়লগ দিচ্ছ, তুমিও হাতটা চালাও না, দেখবে তোমারও মুখটাও চলবে আর হাতটাও চলবে।
সুরসুর করে হাত মুখে দিয়ে দেবে।
হ্যাঁ এই দেখো
এই যে এইভাবে মম করে নিচ্ছি। এবার অল্প অল্প জল দেবো আর মাখতে থাকবো।
ময়ামটা ভালো করে দিলে কিন্তু কচুরি ফুলবে না।
ময়ামটা ঠিকঠাক দিতে হবে, তবে কচুরি সুন্দর হবে।
হ্যাঁ, ময়ামটা দেওয়ার পর একবার এরকম মুঠো হয়ে যাবে, তবে যে কচুরিগুলো খুব সুন্দর ফুলবে।
হ্যালো, আমার আর টুকটুকির মার প্রতিযোগিতা চলছে। হুম, কার খোলা বেশি হয় ছাড়া না।
কে ফার্স্ট হয়? আচ্ছা তাহলে তোমার খোলা দুটো আমার এইদিকে করে দিই, তোমাকে আমি ফার্স্ট হতেই দেবো নি।
হুম, যাই হোক, টুকটুকির মাকে নিয়ে পারা গেল নি। টুকটুকির মা ফার্স্ট হবে বললো, কিন্তু আমি দিয়ে দিলাম আগে।
এইভাবে জেকে জেকে ভালো করে মাখাতে হবে।
আর তখন ওদের আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, খুলে দেখে নি, আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ঢেলে নেবো। আলু সেদ্ধ হয়ে গেল, এবার কড়াইগুলো সিদ্ধ করব।
দেখো না দাদুকে আমার খোসাগুলো সব দিয়ে দিয়েও তবু আমি এত খোসা ছাড়ি ফেলছি।
তুমি ফার্স্ট হও না,
তোর দাদুর হাত নড়ছে না মুখ নড়ছে দেখো
তোমার
কি আছে?
না।
বয়স আর দাদুর বয়স একই হলো।
হ্যাঁ,
কড়াইশুঁটিগুলো সিদ্ধ করার জন্য জল দেবো।
কড়াইশুঁটি সিদ্ধ করে বাটা হবে।
এই দেখো এক থালা হয়ে গেছে ছাড়ানোর পর মটরশুঁটিগুলো।
এইগুলো একবারে সিদ্ধ করে নেবো নি, হাফ সিদ্ধ করে নেবো।
ও টুকটুকির মা, এই খোসাগুলো বাড়ি নিয়ে যাও, ওগুলো বেটে খাবে, বেটে
জল পড়ে গেছে।
বেটে আমি একা খাবো নি, তোমাকেও খাওয়াবো বেটে।
বড়া। হ্যাঁ নিয়ে এসেও না, খাবো। হ্যাঁ
এই যে খুব ভালো করে ডোটা বানিয়ে নিয়েছি। ওপর দিয়ে সাদা তেল দিয়ে মাখিয়ে দেবো।
এনাও দিদি, আলুর খোসাগুলো ছাড়িয়ে দিবে।
দাও একটা থালা দাও,
আমার মিক্সচার মেশিন পড়ে গেল, এবার মিক্সচারে মশলা দিলেই কি হবে
পিঠাই হবে।
মা, এবার মেশিন স্টার্ট হবে, মেশিন
দাদু? হুম, মিক্সচার
চুবড়িটা তো দিতে হবে।
মোবিল দেওয়া হচ্ছে।
এতে এতে কারেন্ট ফারেন্ট লাগেনি। ওই যে আদা রসুন একসঙ্গে নিয়েছি, বেটে নেবো।
একটু সিদ্ধ হয়ে গেছে। এই যে কড়াইগুলো হাফ সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নেবো।
আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে।
ওই আলুর দমই খেতে ভালো লাগবে।
হুম,
দাদু আদা রসুন বাটা হয়ে গেল দেখো।
বলো আর কি বাড়তে আছে বাটো না,
দাদুকে একটু দিয়ে দাও, মুখে মেখে নেব শীত।
দাদুকে একদিন আদা রসুন বাটা দিয়ে দাঁত মাজতে বলবো।
নাদের গোড়া সব শক্ত হয়ে গেছে, হয়ে যাবে।
শক্ত হয়ে গেছে বলো, হয়ে যাবে আর ভালোও থাকবে
হ্যাঁ, নড়ে গেছে তো সব।
তবেই তো লেগ পিস চিবাতে পারবে।
তাই তো দাদু? তবে লেগ পিস গুলো ভালো করে
হ্যাঁ, তবে লেগ পিসগুলো চিবি খেতে পারবে।
সে যা দাও দিও না, দাম মেজে কোনো অসুবিধা নেই।
আলুর দমটা কিভাবে করি তোমরা দেখো। কড়াই সর্ষের তেল দিয়ে দেবো। এ নাও মঙ্গলা, এর মধ্যে এক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে দাও।
অল্প অল্প নেবো আর বাটবো। আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
ফোড়নে দেবো হিং।
এনাও সব আলু ছড়ানো হয়েছে।
এবার সেদ্ধ করে রাখা আলুগুলো সব দিয়ে দেবো।
দিদি আমি তারপর খাওয়ার সময় আসবো।
হ্যাঁ,
যাও এখন।
যাই, হ্যাঁ হ্যালো বললেই চলে আসবো।
ডাকলেই তাড়াতাড়ি চলে আসবে। আলুগুলো তেলের উপরে খুব ভালো করে নেড়ে নিয়েছি। এবার দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা।
মাসিমা, আজকে যে আলুর দামটা একবার অন্য রকমের হচ্ছে।
হুম, এই আলুর দমটা শুধু কড়াইশুটির কচুরি নয়, রুটি, পরোটা, লুচি, মুড়ি তুমি যাই দিয়ে খেতে পারো।
হুম, ভালো লাগবে।
হ্যাঁ, হেভি খেতে লাগবে। আদা রসুন দিয়ে খুব ভালো করে নেড়ে নিয়েছি। এবার দেবো টমেটো কুচি আর গুঁড়ো মশলা। টমেটো কুচি, লবণ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো।
দাদু
বলো,
আজকে ক পিস কচুরি খাবে গো?
জবি দিতে পারবে।
য পিস দিতে পারবে?
এ অনেক কিছু দিয়ে তৈরি হচ্ছে, একটা জায়গায় চারটে।
কড়াইশুটির কচুরি, এইটা কড়াইশুটির কচুরি, একটার জায়গায় চারটেও খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, চারটে জায়গায় পাঁচটা ছটা দিবে নি, তবে
সে হ্যাঁ দিবে, কেন দিবে নি?
সব মশলার সাথে আলু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প একটু জল দেবো। কচুরি খাওয়ার জন্য আলুর দম হয়ে গেল, এবার ঢেলে নেবো।
খুব ভালো করে বেটে নিয়েছি, এবার তুলে নেবো। এই যে আর দানা দানা ভাবটা কিন্তু নেই, একদম মোলায়েম করে দিয়েছি।
কে বাড়তেছে দেখতে হবে তো।
হুম,
এক নম্বর ওয়ান।
মটরশুঁটি সব বাটা হয়ে গেল। নাও এবার দেখবো মাসিমা কিভাবে মটরশুঁটির কচুরি বানায়।
দাও, দেখো না, কড়াই দেবো সাদা তেল, ফোড়নে দেবো হিং। এবার সিদ্ধ করে বেটে রাখা কড়াইশুঁটিটা দিয়ে দেবো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দেবো লবণ। বাকি যে জলটা আছে এটা শুকিয়ে গেলে হয়ে যাবে। মঙ্গলা, এবার তুমি লুচি কাটো।
লেচি কেটে ফেলবো।
হ্যাঁ,
কাকিমা কি সুন্দর মাখিয়েছে একদম। একটু বড় বড় করে লেচি কেটে নেব। আজকে কিন্তু ভাত নেই, এই কচুরি খেয়ে থাকতে হবে।
কড়াইশুঁটির পুর একদম রেডি, এবার নামিয়ে দেবো। পুর তো হয়ে গেল। এবার কড়াই তেল দিয়ে দিই। তেল গরম হতে হতে এবার কচুরিগুলো কতগুলো রেডি করে নেব।
খুব ভালো করে লেচিগুলো গোল করে নিয়েছি।
আমি দুটো করে দেখিয়ে দিই তোমাকে, তুমি এবার করবে, আমি ভাজবো। প্রথমে এরকম খিলি করে নিতে হয়। এই যে খিলি করে নিয়েছি ভালো করে। আস্তে আস্তে যাতে না বেরিয়ে যায় পুরটা, এইভাবে চেপে নেব।
এই যে পুর ভরে নিলাম, অল্প একটু সাদা তেল দিয়ে দেবো। এরকম হালকা করে চেপে চেপে বেলে নেব।
ও টুকটুকি মা, ভালো করে দেখে নাও কি করতেছে।
হুম,
ও ভেবে তোমাকে এর পরের বার থেকে তোমাকে একাকে করতে হবে।
এই দেখো না, আমি তো করা শুরু করে দিয়েছি।
একটা খুব সুন্দর করে বেলে নিলাম।
এ নাও, এটাও পেলে নাও।
আবার এটাও হয়ে গেল। মঙ্গলা, আমি পাঁচ পিসের মতো করে দিলাম, এবার ভাজা শুরু করি। তুমি এবার বেলো।
তুমি যাও, আমি বেলে দিচ্ছি।
তেল গরম হয়ে গেছে, এবার কচুরিগুলো ভেজে নেব। এই দেখো কড়াইশুঁটির কচুরি কত সুন্দর ফুলেছে, কত সুন্দর হয়েছে। আবার একটা দিয়ে দেবো।
আমার সব পুর ভরা হয়ে গেছে, তাই সব বেলেও নিচ্ছি আবার।
হ্যাঁ বেলে নাও না, আমার এক্ষুনি হয়ে যাবে।
মাসিমা আবার শুধু ভাজবে বাস।
এটাও হয়ে গেল। এইভাবে সবগুলোই ভেজে নেবো।
সবগুলোই ফুলছে মাসিমা।
হ্যাঁ তো ফুলবে, মমটা খুব ভালো করে দিয়েছিল না।
হ্যাঁ,
এটাও হয়ে গেল।
পাল্টি পুল্টি দরকার তো এক লাখ। একটু জিরেন দেবো অনেকে একটু
জয় দাদুর জয়। দাদু এই দেখো তোমার নামে কত সুন্দর হয়েছে, দেখেছ?
বলো। যা ভালোই হয়েছে তো, ভালো হয়েছে না?
দাদুর নাম করছিল বলে ভালো হয়েছে।
দাদুর নাম করছিলাম বলে।
হ্যাঁ ভালো হয়েছে না? চলো তোমার নামে দাও মঙ্গলেশু, এবার ভালো হয়ে ফুলো।
বাংলাদেশি
আর এক পিস আছে, ভেজে নিলেই হয়ে যাবে। এই এক পিস ভেজে নিলেই হয়ে যাবে।
এই যে গরম গরম মাসিমার হাতের কড়াইশুঁটির কচুরি, এক ঠেকা একদম, আর তার সঙ্গে এই যে আলুর দম, একবারে সব তৈরি হয়ে গেল। এবার খাওয়া দাওয়ার পালা। এই যে কাকিমাকে নিয়ে আর শঙ্করকে নিয়ে বসে পড়েছি, এবার কড়াইশুঁটির কচুরি খাওয়া হবে।
আমি তো বলে দিয়েছি খাওয়ার সময় আসবো।
দাদু মাসিমার হাতের
হ্যাঁ
একটা জায়গায় চারটে করে খাবি শঙ্কর।
যা বড় বড় করছো দুটো খেলেই পেট ভর্তি।
বলো,
আজকে একদম শুকনো আলুর দম, এ নাও
হুম, দাও।
খা। আজকে আলুর দমটা কিন্তু দারুণ হয়েছে।
থাক থাক, হেভি হয়েছে,
আজকে আলুর দম দিয়ে
হুম, কচুরি,
কচুরি খাচ্ছি।
মটরশুটির কচুরি, পুরো মটরশুঁটি ভর্তি হয়ে আছে। খুবই সুন্দর লাগছে কচুরিটা,
নরম হয়েছে না শক্ত হয়েছে?
নরম হয়েছে।
একটা কেটে দেখাই ভেতরে পুরটা কিরকম ছড়িয়েছে। এই দেখুন পুরটা কত সুন্দর ছড়িয়েছে, একবারে গোটাটাই পুড়ে ভর্তি।
পুড়ে ভরা, পুড়ে ভরা, পুরো ব্যাগ হয়ে গেছে গো।
হুম, দারুণ লাগছে। মাসিমার হাতে আলুর দম তো সেরা একবারে। এরকম কচুরি আর আলুর দম হলে আর কিছু লাগবে না।
হুম, গরম গরম। হ্যাঁ,
ও দিদি, তুমি কি বানিয়েছো গো?
হুম
খুব ভালো হয়েছে।
খুব ভালো। এই শীতে গরম গরম কচুরি, কড়াইশুটির আর আলুর দম।
মাসিমা, এই শীতকালে আর কি কি তুমি রেসিপি করবে আমাদেরকে বলবে,
আবার রুমে গেছে,
আচ্ছা, যখন করবো তখন বলবো।
হুম, আর আমি তো খাবো।
আমরা খেতে থাকবো।
সকাল থেকে কিছু খাবো না। দিদির হাতের কচুরি এত ভালো লাগছে কি বলবো।
তোমরাও এই শীতে কড়াইশুঁটির কচুরি করে খাবে, খেয়ে শান্তি পাবে।
লুচি পরোটা ফরোটা হামাশাই হয়ে থাকে দু চার দিন ছাড়া।
হ্যাঁ
আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিও।
বন্ধুরা, তোমরা কিন্তু সবাই কমেন্ট করে জানাবে আজকে দু দুটো রান্না কেমন লাগলো।
আমার তো koraisutir kochuri ওকে।
ও বাবা।
সবাই লাইক দেবে।